বন্ধুরা, আমার রান্নাঘরে আজ আমি ঝাল ঝাল চিকেন কষা বানাবো। চলুন আমি প্রথমে চিকেনটাকে ভালোভাবে কেটে নিই। এই চিকেনটা আমার ছেলেকে দিয়ে বাজার থেকে আনিয়েছি। ছোট ছোট করে ফালা ফালা করে নেব। মাংস কাটা মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। মাংস ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, ঝাল ঝাল চিকেন কষার জন্য আমার মশলা রেডি। প্রথমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, গোটা রসুন, জিরে বাটা, আদা বাটা আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর গরম মশলা বেটে নিয়েছি। বন্ধুরা, মাংসটা মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প করে তেল দিয়ে মাখিয়ে নেব ভালো করে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টা রেখে দেব। চিকেনে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছিলাম বন্ধুরা। প্রথমে আলুটাকে ভেজে নেব অল্প একটু তেল দিয়ে।
স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুগুলো তুলে নেব বন্ধুরা, আমার হাত আলু ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন তেল দিয়ে দেব। প্রথমে তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। পাশ দিয়ে একটু মশলা ধোয়া জল ছিল, সেই জলটা দিয়ে দেবো। দিয়ে মাখানো মাংস ছিল, সেই মাংসটা এবার ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু ঢেকে দেবো।
ঢাকাটা এবার আলগা করে নিতে হবে। দেখুন বন্ধুরা কত তেল উনিয়েছে। এবার এইভাবে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, পাশ দিয়ে অল্প একটু জল ঢেলে দেব। ঝাল ঝাল চিকেন কষা বন্ধুরা আমার হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেব। বাটা গরম মশলা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেব। আমার ঝাল ঝাল চিকেন কষা রেডি। বন্ধুরা ঝাল ঝাল কষা মাংস নিয়ে দুপুরের ভাতের থালিতে চলে এসেছি।
মাংসের কালারটা কিন্তু খুব ভালো হয়েছে,
কেমন লাগছে খেয়ে বলো সবাই।
সুন্দর কালার। বাহ,
কালারটা তো এদের খুব ভালো লাগছে, এখন খেয়ে দেখি কেমন লাগে।
ও খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছে।
বাহ, দারুণ লাগছে তো,
কথা বলতে গিয়ে দেখি কি দেখো।
দারুণ লাগছে,
এ খেয়ে দেখেন কেমন হয়েছে।
আহ, হেবি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? হেবি খুব ভালো, খুব ভালো।
আমাদের ভাই হয়, আমার বেই মশাই, আমার বাড়ির কর্তা, আমার সেজে দাও, আর আমার ছেলে ক্যামেরাম্যান।
বন্ধুরা, ঘরের রান্না, সাধারণ রান্না খেলে যা টেস্টি বলাই যাবে না। আপনারাও বাড়ি রান্না করে খাবেন এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে।
কেমন লাগছে?
খুব সুন্দর সুন্দর রান্না।
দারুণ হয়েছে, সেই লাগছে, সেই স্বাদ।
যদি এই রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওইটা সেজে বইমাশাই, আমার বড় বইমাশাই, আর একটা আছে সেজে শালা। সবাই একটা খাওয়া দাওয়া করছি।
ভালো লাগছে?
সেই সেই তুলনা নেই।
হবে স্নেহা?
শোনো, এদিকে এসো, এদিকে এসো,
এসো এসো, শিখে এসো শোনা।
তুমি এক পিস খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো, এসো।
আপনার রসুন পড়েছে?
না,
রসুন না, আমাদের যা মিল, পাঁচটা বেমার চাই, একতলায় ভাত খাই, তুলনা করা যায় না। বেমার রান্নাটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, এসো। খাবে না, খাবে না,
স্নেহা আসো আসো।
খুব ভালো হয়েছে কিন্তু রান্নাটা।
আলু অতটা করে
হুম, এরকম রান্না
আলু একটা বাটি আনো।
আপনারা বাড়ি রান্না করে খাবেন, ভালো লাগবে।
কি লাগাবে তুমি? কলাই পাতায় খাবে? কলা পাতায়? হুম।
একটা করে খাই।